সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আর কাল বুধবার অমাবস্যা ছিল, ফলহারিণী জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকে ফলহারিণী অমাবস্যা বলা হয়। আর পাঁচই জুন লেগেছে হচ্ছে অমাবস্যা সন্ধে সাতটা পনেরো মিনিটে, আর ছাড়ছে হচ্ছে আজকে বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিটে। আর এই অমাবস্যাতে হচ্ছে খুব জাগ্রত অমাবস্যা, ফল প্রদানকারিণী অমাবস্যা। যে কোনো তিনটি ফল দিয়ে যদি আপনি দেবী কালিকাকে অর্পণ করেন তিনটি ফল, তাহলে কিন্তু আপনার সমস্ত মনস্কামনা পূরণ হবে বলে মনে করা হয়। আর এই দিনেই রামকৃষ্ণদেব শ্রী শ্রী মাকে একশো আটটি পদ্ম দিয়ে পুজো করেছিলেন দেবী কালিকা রূপে, এবং এটি হচ্ছে মনে করা হয় মা কালী এই দিন ভক্তদের কর্মফল দাতা হিসেবে আর কি তিনি মর্তে আসেন। তা চলুন দেখে নেওয়া যাক।
যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে আস।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো এসো সুন্দর
এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে।
যে
রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কার।